ভাইজান খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন সুন্দর মাগরিবের পরে এশার আগ মুহূর্তে। তা আপনাদের আগ্রহ, ভাইজানও কথা গুছায় আনতে পারেন নাই। মানুষও বলতেছিল হজরত আরো কিছু কথা বলুক, এজন্য হজরত আবারও কিছু কথা বলছেন। আসলে মানুষটা ছোট মানুষ দেখা যায় আর কি, সাইজে ছোট মনে হয়, কিন্তু বড় আলেম। সাথে সাথে একটি সুনামধন্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং বিভিন্ন মাদ্রাসায় হজরতকে ইনভাইট করে নিয়ে যায় যে মাসে একদিন একটা ঘন্টা সময় হলেও আমার মাদ্রাসার ছাত্রদের একটু মাস্ক করায়া দেন, তিলাওয়াতটা একটু শুদ্ধভাবে শিখায়া দেন। এজন্য অনেক বড় মানুষ। দোয়া করি আল্লাহ তাআলা হজরতের খেদমতগুলাও কবুল করেন, সকলে বলি আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইল্লাল্যীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীমে যতগুলো সূরা নাজিল করেছেন, এই সূরাতুল আসরটা হলো পরিমাণের দিক দিয়ে শুধুমাত্র একেবারে শুধু ছোট একটি সূরা, কিন্তু এই ছোট একটি সূরার মধ্যে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের সফলতা এবং ব্যর্থতার সকল দিক আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কি বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের হিদায়াতের জন্য যদি আর কোন সূরা নাজিল না করতেন, শুধুমাত্র একমাত্র সূরা আসর যদি নাজিল করে দিতেন, তাহলে তামাম পৃথিবীর মানুষের হিদায়াতের জন্য এই সূরাতুল আসর যথেষ্ট হয়ে যাইত। জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য শুধু কি তাই, এই সূরাতুল আসর এত গুরুত্বপূর্ণ সূরা, সাহাবায়ে কেরামদের মধ্যে আমাদের মধ্যে যেমন একে অপরের সাথে সাক্ষাৎ হয় কিনা বলেন, মাঠে ঘাটে পথে শহরে নগরে বন্দরে সালাম কালাম মুসাফা হয়, ভাই কেমন আছেন, কি আসে বিষয়ে হঠাৎ করে দেখা হয়েছে, ভালো মন্দ জিজ্ঞাসা করার পরে আমরা পৃথক হয়ে যাই। কিন্তু আমার ভাইরা, সূরাতুল আসরটা এতই গুরুত্বপূর্ণ একটি সূরা, সাহাবায়ে কেরামদের মধ্যে যখন একে অপরের সাথে সাক্ষাৎ হইতো, দেখা হইতো, তখন একে অপরকে কথাবার্তা ভালো মন্দ জিজ্ঞাসা হালত কুরসি করার পরে যখনই আমার ভাইরা সাহাবায়ে কেরাম একে অপর থেকে পৃথক হয়ে যাইতে চাইতেন, তখনই বলতেন ভাই দাঁড়াও, পড়া শুরু করে দিতেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমার ভাইরা শুধু কি তাই, একজন যখন এই সূরা আসরটা শোনা দিত, আরেক ভাই যখন এই সূরা আসর শোনার পরে, আমার ভাইরা আমরা হয়তোবা আরবির অর্থ বুঝি না, কিন্তু তারা তো আরবির অর্থ বুঝত, কেননা কোরআনুল কারীম নাজিল হয়েছে আরবি ভাষায়, আর তাদের ভাষাও হলো আরবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা সাহাবায়ে কেরাম একজন যখন এই সূরাটা শোনায় দিত, যখন ওই ভাই পৃথক হয়ে যাইত, ওই ভাই বলতো দাঁড়ান ভাই, আপনি আমাকে শোনা দিয়েছেন, এবার আমিও আপনাকে শোনায় দেই, পড়েন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তার মানে হলো এক ভাই অপর ভাইকে এই মেসেজ দিয়ে দিত, আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজ দিয়েছেন, ওয়াল আসর, আমি আল্লাহ তাআলা সময়ের কসম করলাম। আল্লাহ কেন সময়ের কসম খাইলেন? শুধু এই জায়গায় আসরের কথা বলা হয়েছে, এক একজন এক একভাবে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন। একজন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আসরের ওয়াক্তের কসম খেয়েছেন, আবার কেউ কেউ বলেন আসর মানে সময়। আল্লাহ তাআলা পুরা সময়ের কসম করে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, এখানে আসর মানে সময়। আল্লাহ তাআলা যদি বলা হয় এখানে পুরা সময়ের কসম খেয়েছেন, আবার যদি বলা হয় না আসর ওয়াক্তের কসম খেয়েছেন, কারণ দুটোটা সময় মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এখানে সূরা আসর মানে আসরের সময়, অন্য জায়গায় ওয়াল ফজর ফজরের কসম, অন্য আয়াতে আল্লাহ তাআলা অন্য সূরা ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা ওয়াশ শামসি ওয়া দুহাহা, আল্লাহ তাআলা অনেক জায়গায় সময়ের কসম খেয়েছেন, দিনের কসম খেয়েছেন, ফজরের কসম খেয়েছেন, রাতের কসম খেয়েছেন। তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সময়টা বহুত বড় দামি। এই জন্য আমার ভাইরা, এই সময়কে যারা মূল্যায়ন করতে পেরেছে, এই সময়কে যারা বুঝতে পেরেছে, এই সময়কে যারা কাজে লাগিয়েছে, এই গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আমাদেরকে আল্লাহ তাআলা যে হায়াত নামক সময়টা দিয়েছেন, খুবই অল্প, খুবই অল্প, খুবই অল্প। এই দুনিয়ার অল্প হায়াতটা কেউ যদি কাজে লাগাইতে পারে, আল্লাহ তাআলা বলেন আবাদুল আবাদ, আমি আল্লাহ তাআলা চিরকাল তোমার জন্য জান্নাত প্রস্তুত করে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত কি? জান্নাতে যারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন, ওইটা তো বিশাল এক আলোচনা। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিবে, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে অল্প হায়াত নামক সময়টা দিয়েছেন, এই সময়টা যেন কাজে লাগাইতে পারি। আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম করলেন, কেননা সময়টা অনেক বড় দামি। সময়ের অবর্তমানে, সময়ের মাধ্যমে, সময়ের পরিবর্তনে, সময়ের বিবর্তনে মানুষের জীবনে পরিবর্তন আসে কিনা বলেন। এই জন্য আল্লাহ তাআলা সময়ের কসমকে বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ও তামাম পৃথিবীর মানুষেরা রে, তামাম পৃথিবীর মধ্যে যারা আছে সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তবে কারা কারা ক্ষতির মধ্যে নাই? কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল ওয়া তাওয়াসাউ বিস-সাবর। সব মানুষ ক্ষতির মধ্যে চার শ্রেণীর মানুষ ব্যতীত। বলেন কয় শ্রেণীর কথা বলেন? সময় কম থাকার কারণে খুবই দ্রুত সময়ে আপনাদেরকে পুরো বিষয়টা বোঝানোর চেষ্টা করে যাচ্ছি। কয় কয় শ্রেণীর মানুষ ক্ষমতা মানে ক্ষতির মধ্যে নাই? কথা কন, কয় শ্রেণীর? এক নাম্বার হলো যারা ঈমান আনয়ন করেছে। ঈমান মানে কি? এক কথায় যদি বলতে চাই, সংক্ষিপ্ত কথায়, এক ভাষায় এক কথায় যদি প্রকাশ করি, ঈমান হলো আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করা। ও বান্দা, যে বান্দা ঈমান আনয়ন করেছে, যার ভিতরে ঈমান ঢুকেছে, ওই ঈমানদার ব্যক্তি কোনোদিন কোনো গোপনেও গুনার মধ্যে লিপ্ত হইতে পারবে না, পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য এক নাম্বার হলো ঈমান আনয়ন করা। কারণ ঈমান যার ভিতরে নাই, সে যতই ভালো কাজ করুক না কেন কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, ঈমান এত বড় নিয়ামত, ঈমান এত বড় নিয়ামত। আল্লাহর কাছে আমরা তো চায়া ঈমান পাই নাই, না চাইতে ঈমান পেয়েছি, এই জন্য মূল্য নাই। আর এই সাহাবায়ে কেরাম ঈমান কিভাবে পেয়েছেন? মেহনত করে পেয়েছেন। এই জন্য তো তাকায় দেখেন ইমানের মূল্য আমাদের কাছে নাই কেন? এই যে আজকে এখানে যুব সমাজ আলোচনার সুন্দর কোরআনের আয়োজন সাজিয়েছেন, ঢাকা থেকে মেহমান নিয়ে এসেছেন, এই এলাকার প্রথম আলোচনা, কত টাকা, কত পরিশ্রম, কত মেধা, কত কষ্ট, কত শ্রম দিয়ে একটা অনুষ্ঠান সাজিয়েছে। অথচ আমাদের মধ্যে এখনো পর্যন্ত কপাল পোড়া আমরা যারা এই কোরআন শোনার জন্য আসতে পারি নাই, তারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই নিয়ামত দিয়েছেন। এই জন্য আমরা না চাইতে পেয়ে পাওয়ার কারণে কদর নাই। সাহাবায়ে কেরাম কিভাবে ঈমান পেয়েছেন আর কেরা কি পরিমাণ মূল্যায়ন করেছিলেন একটু বুঝা শুনেন, খেয়াল করেন। এদের ঈমানের পাওয়ার কেমন ছিল, এদের ঈমান কেমন মজবুত ছিল। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। জোরে বলেন আল্লাহু আকবার। তাদের মতো ঈমান আনার জন্য বলেছে, তারা ঈমান আনার কারণে ঘরে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই। শুধু কি তাই, যারা সম্ভ্রান্ত পরিবারে ছিল, যাদের প্রতি কেউ কোনোদিন চোখ উল্টায়া চোখ গরম করে কথাও বলতে পারে নাই।